বিসমিল্লাহির রহমানির রহিম। লেকার পলিশ সলিউশনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমরা আজকে দেখাবো বার্জার ইনোভা দিয়ে কিভাবে আমরা লেকার পলিশ করে থাকি, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখাবো ভিডিওর মাধ্যমে। আমরা প্রথমে একশো বিশ স্যান্ডিং পেপার দিয়ে মেশিনের মাধ্যমে স্যান্ডিং করে নিচ্ছি। কিভাবে স্যান্ডিং করতে হবে একশো বিশ পেপার দিয়ে দেখতে থাকি ভিডিওর মাধ্যমে। আমরা একশো বিশ স্যান্ডিং পেপার দিয়ে প্রথমে আমরা মেশিন দিয়ে স্যান্ডিং করে নিচ্ছি। স্যান্ডিংটা কিভাবে করতে হবে সম্পূর্ণ ভিডিও দেখলে বোঝা যাবে কোন পদ্ধতিতে আমরা কাজ করে থাকি, কোন প্রসেসে আমরা কাজ করে থাকি। আমরা একশো বিশ পেপার দিয়ে স্যান্ডিং করে নিচ্ছি। স্যান্ডিং ভালো হলে ফিনিশিং ভালো হবে, স্যান্ডিং খারাপ হলে ফিনিশিং রাফ আসবে, রাফ রাফ ফিনিশিং আসবে। আমরা ভালো করে মেশিন দিয়ে স্যান্ডিং করে নিচ্ছি। স্যান্ডিং কিভাবে করতে হবে মেশিন দিয়ে ভিডিওতে দেখতে থাকি। মেশিন মারার পর আমরা হাত দিয়ে হালকা করে একটু স্যান্ডিং করে নিব, বলে রাফ স্যান্ডিং। আমরা হালকা করে রাফ স্যান্ডিং করে নিচ্ছি। একশো বিশ পেপার দিয়ে স্যান্ডিং চলতেছে। এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে মোটামুটি ইনশাল্লাহ কাজ শেখা যাবে, বোঝা যাবে। ফিনিশিং কত সুন্দর আসছে। স্যান্ডিং করার পরে ফিনিশিং অনেক সুন্দর আসছে, গ্রেনগুলা ক্লিয়ার বোঝা যাচ্ছে, স্মুথ হয়ে গেছে। এখন আমরা কিভাবে আমরা উড পিলার ব্যবহার করব বা উড পিলার বানাবো, তৈরি করবো, আমরা দেখে দিই উড পিলারটা কিরকম। Natural wood filler, Berger wood filler, Innova Berger. দেখেন উড পিলারটা কিরকম দেখা যাচ্ছে, natural wood filler. Natural wood filler বানাইতে কি কি প্রয়োজন পড়বে আমরা ভিডিওতে দেখব। আমরা উড পিলার দিচ্ছি, আমরা পাঁচশো গ্রাম উড পিলার তৈরি করবো। পাঁচশো গ্রাম উড পিলার তৈরি করলে কি কি দিতে হবে ভিডিওতে দেখে নিব।
আমরা সাড়ে তিনশো গ্রাম উড ফিলার দিচ্ছি আর দেড়শো গ্রাম থিনার দিয়েছি, ফোর অন থিনার। সাড়ে তিনশো গ্রাম উড ফিলার, দেড়শো গ্রাম থিনার, মোট পাঁচশো ম্যাক্সিমাম হয়ে গেছে। মার্কিন কাপড় দিয়ে সুন্দর করে মার্কিন কাপড় দিয়ে উড ফিলারটা ব্যবহার করতে হবে। ন্যাচারাল উড ফিলার কিভাবে ব্যবহার করতে হবে আমাদের ভিডিওতে দেখতে থাকি। আমরা ন্যাচারাল ভিডিও করে থাকি, যারা কাজ শিখতে পারবে, কাজ বুঝতে পারবে, যারা কাজ করাতে চান তারা ফলো করবেন যে কিভাবে আপনার বাসায় কিভাবে কাজ করে থাকে। আমরা উড ফিলারটা কিভাবে লাগাচ্ছি দেখেন, ন্যাচারাল ফিলার হাত ঘুরে ঘুরে প্রথমে লাগাতে যেন ফাইবারের ভিতরে চুষের ভিতরে উড ফিলারটা ভালো করে ঢুকে। মানে উড ফিলার মানে ফিল আপ করার জন্য, চুষগুলো ফিল আপ করার জন্য উড ফিলার ব্যবহার করা হয়। স্মুথ হয়ে যাবে। কিভাবে ফিলারটা ব্যবহার করতে হবে আমাদের ভিডিওতে দেখতে থাকি। সম্পূর্ণ ভিডিও দেখলে বোঝা যাবে, শেখা যাবে কাজ। ন্যাচারাল উড ফিলার ব্যবহার করতেছি আমরা। প্রথমে ঘুরে ঘুরে দিয়ে তারপরে লম্বা করে দিতে হবে, যেন কোনো জায়গায় বাদ থাকলে এটুকু চুষের ভিতরে ঢুকে যায়। কতক্ষণ পরে, অল্প কিছুক্ষণ পরে হালকা একটু উপরে একটা টান দিলে একটু মুছে দিতে হবে, উপর অংশ যেন উঠে যায়। আর চুষের ভিতরে যেটুকু থাকে ওটি ফাইবারের ভিতরে থাকে থাকবে। কিভাবে উপরে একটা উপরের অংশটুকু মুছতে হবে ভিডিওতে দেখতে থাকি। আমাদের ভিডিওতে এই ভিডিওতে পুরো প্রসেস দেওয়া থাকবে বার্জারের, বার্জারের কেমিক্যালটা কিভাবে ব্যবহার করতে হবে সম্পূর্ণ বার্জারের প্রসেস থাকবে।
এখন এক ঘন্টা পরে উড ফিলার মারার এক ঘন্টা পর আমরা উড ফিলারটা স্যান্ডিং করে নিব। এক ঘন্টা পরে আমরা স্যান্ডিং করে নিব। দুইশো চল্লিশ পেপার দিয়ে আমরা স্যান্ডিং করবো। দুইশো চল্লিশ পেপার দিয়ে আমরা স্যান্ডিং করে নিব উড ফিলারটা। আমরা দুইশো চল্লিশ পেপার দিয়ে স্যান্ডিং করে নিচ্ছি উড ফিলারটা। কিভাবে স্যান্ডিং করতে হবে আমরা ভিডিওতে দেখতে থাকি। আমরা দুইশো চল্লিশ স্যান্ডিং পেপার দিয়ে আমরা স্যান্ডিং করে নিচ্ছি উড ফিলারটা। সুন্দর একটা ফিনিশিং চলে আসছে উড ফিলার স্যান্ডিং করার পরে। কিভাবে স্যান্ডিং করে নিতে হবে উড ফিলারটা ভিডিওতে দেখতে থাকি। উড ফিলারটা স্যান্ডিং করে নিচ্ছি আমরা, কিভাবে স্যান্ডিংটা করতে হবে। এখন মুছে নিয়ে তারপরে এখন সিলার প্রসেস, কিভাবে সিলার প্রসেসটা করতে হবে। সুন্দর একটা ফিনিশিং, ফাইবারের ভিতরে উড ফিলারটা চলে গেছে, উপরের অংশটা উঠে গেছে, স্মুথ হয়ে গেছে। এখন আমরা সিলার প্রসেস করব। সিলারটা প্রসেস করলে কি কি প্রয়োজন ভিডিওতে দেখবো। সিলারটা তৈরি করতে হলে প্রথমে লাগবে সিলার, হার্ডনার, থিনার। সিলারটা বানানোর জন্য একটা মেজারিং মগ লাগবে। আপনি মেজারিং মগ দিয়ে মাপা যাবে, তাহলে কখনো আর সমস্যা হবে না, হার্ডনার থিনারের সমস্যা হবে না। আমরা ন্যাচারাল সিলারটা দেখে নিই। ক্লিয়ার সিলার, বাজারে ক্লিয়ার সিলার, কিভাবে ক্লিয়ার সিলার তৈরি করতে হয়। আমরা পাঁচশো গ্রাম সিলার তৈরি করব। পাঁচশো গ্রাম সিলার তৈরি করলে কি কি প্রয়োজন ভিডিওতে দেখাবো। আমরা প্রথমে পাঁচশো গ্রাম সিলার তৈরি করতেছি। আমরা আড়াইশো গ্রাম সিলার দিচ্ছি এখন, দেখেন আড়াইশো গ্রাম সিলার দিচ্ছি।
আড়াইশো গ্রাম সিলার দিচ্ছি, হার্ডনার দিচ্ছি, একশো পঁচিশ গ্রাম হার্ডনার দিয়েছি। এখন একশো পঁচিশ গ্রাম ফোর ফোর সিক্স থিনার দেবো। একশো পঁচিশ গ্রাম ফোর ফোর থিনার দিচ্ছি, এখন পাঁচশো গ্রাম হয়ে গেছে। পাঁচশো গ্রাম মেজারিং পাঁচশো গ্রাম মেজারিং মগ দিয়ে আমরা কাজ করতেছি। এখন আমরা সিলারটা মারবো। কিভাবে সিলারটা মারতে হবে গানের সাহায্যে, স্প্রে গান ভিডিওর মধ্যে দেখাবো কিভাবে গান দিয়ে সিলার গান মারতে হবে। একটু হাওয়া দিয়ে পরিষ্কার করে নিচ্ছি, যদি কোনো ডাস্ট থাকে। মুছার পরে হাওয়া দিয়ে পরিষ্কার করে নিচ্ছি, কোনো ডাস্ট না থাকে। গানটা মুভ করতে হবে, কিভাবে মুভ করতে হবে ভিডিওতে দেখতে থাকুন। দেখেন কিভাবে সিলারটা মারতে হবে, না দেখলে বোঝা যাবে না। দেখেন যেন সিলারটা একই লাইন ভাবে পড়ে, যেন লাইন যেন বাঁকা না হয়ে যায়, এটা ঠিক রাখতে হবে। ভিউয়ার্স, কিভাবে সিলার তৈরি করতে হবে প্রসেসটা বলে দিচ্ছি আপনার সবাইকে। আমরা পাঁচশো গ্রাম সিলার তৈরি করছি, আড়াইশো গ্রাম সিলার দিচ্ছি, একশো পঁচিশ গ্রাম হার্ডওয়্যার দিয়েছি, একশো পঁচিশ গ্রাম ফোর ফোর সিক্স ডিএনআর দিয়েছি। এখন সিলারটা তৈরি হয়ে গেছে, এখন সিলারটা মারতেছি। ভিউয়ার্স, সিলারটা কিভাবে মারতে হবে আমার ভিডিওতে দেখতে থাকুন। আবারও আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক ও কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আর আমাদের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ সবাইকে।